আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে সিলেবাস, এটা কিন্তু বিশাল একটা সমুদ্রের মতো, সবগুলো টপিকসই কোথায় থেকে কোথায় থেকে প্রশ্ন আসবে কেউই কিন্তু আমরা জানি না। এবং আমরা যদি পড়তে চাই তাহলে কিন্তু অনেক কিছু পড়ার পাবো। এমনকি তুমি শুধু কয়েক মাস না, কয়েক বছর ধরে তুমি এই সিলেবাসটা পড়তে পারো, বাট এরকম তো আসলে করা যাবে না। তো আমরা আজকে দেখব যে কোন কোন টপিকস থেকে প্রশ্ন কমন আসে না। এটার জন্য আমাদের কি করতে হবে, কোন কোন টপিকস থেকে প্রশ্ন কমন আসতেছে এইটা ব্যতীত বাকি যেগুলো আছে তোমার বইয়ে বা অন্যান্য জায়গায় যেখানে হোক না কেন সেটা আমরা অ্যাভয়েড করে যাব। তো চলো আমরা এই টপিকসগুলো আমরা একটু দেখবো। চবিতে চান্স পেতে হইলে তোমাকে যেটা অবশ্যই অবশ্যই পড়তে হবে এটা আমরা দেখব। প্রথমত এখানে ইংলিশ টপিকসগুলো অনেক সুন্দর করে সাজানো আছে, তারপরে আইকিউ দেওয়া আছে, বাংলা দেওয়া আছে। আমরা একটু দেখি, চলো ইংলিশ থেকে দেখা শুরু করি, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ কোশ্চেনটা অনেক বেশি কঠিন হয়ে থাকে। ইংলিশটা কিন্তু অনেক কঠিন থাকে, B+D দুইটাতেই কঠিন করে থাকে। তো ইংলিশের জন্য যেটা তোমার মাস্ট করতেই হবে সেটা যদি আমরা একটু নজর দেই, সেটা হলো parts of speech, sentence structure, tense, degree, one word substitution, spelling, use of active passive, subject verb agreement, affirmative negative agreement, synonym antonym, vocabulary, pin point error, passage, এই সবগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেগুলোতে বেশি স্টার দেওয়া আছে, ধরো 5 স্টার বা 3 স্টার, এগুলো একটু ভালোভাবে দেখে দেখে পড়বা। এই যে এইটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ইংলিশ, এই টপিকসগুলো আমরা শেষ করে নেবো ভালোভাবে। তারপরে আইকিউ, আইকিউ এর জন্য যেটা আমাদের দেখতে হয়, এখানে অ্যানালজিটা মোস্ট ইম্পর্টেন্ট, অ্যানালজি থেকে কোশ্চেন আসে। তারপরে নাম্বার প্যাটার্ন, তারপরে জাম্বল ওয়ার্ড, ফাইন্ড ডিসিমিলার, তারপরে জেনারেল ম্যাথ, জেনারেল ম্যাথগুলো কিন্তু এখানে ইম্পর্টেন্ট, বা অনেক সময় ঘড়ির অঙ্ক, কোণের অঙ্ক এগুলো দিতে পারে, বা তোমার ত্রিভুজ নির্ণয় করা, চতুর্ভুজ নির্ণয়, এই সামথিং টাইপ কিন্তু কোশ্চেন কমন আসতে পারে। তারপরে কোশ্চেন দিতে পারে যে আজকে যদি বৃহস্পতিবার হয় 7 দিন পরে কি বার হবে, এই টাইপ কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে বাংলার ক্ষেত্রে ভাই বাংলা প্রথম পত্রটা মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম পত্রের পাশাপাশি আমরা দ্বিতীয় পত্র ভালোভাবে দেখে নিব। এখানে যে লেখক পরিচিতিটা আছে, লেখক পরিচিতি ভালোভাবে পড়বো, তাদের সাহিত্যকর্মটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানকার শব্দ অর্থ, গদ্য পদ্য থেকে গুরুত্বপূর্ণ লাইন, ব্যক্তি সংক্রান্ত তথ্য, সংখ্যাবাচক তথ্য, এগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখবো চলো নাটক উপন্যাস কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে উপন্যাসটা কিন্তু একেবারে ইম্পর্টেন্ট। এখান থেকে 2টা 3টার মতো কোশ্চেন কিন্তু চলে আসে। তারপরে আমাদের বাংলা প্রথম পত্র কিন্তু কি করতে হবে, ফুল সিলেবাসে পড়তে হবে। বাংলা দ্বিতীয় পত্রের কথা যদি বলি আমি, সমাস, সন্ধি, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, যুক্ত বর্ণ, এক কথায় প্রকাশ, বাগধারা, পারিভাষিক শব্দ, বাংলা ব্যাকরণের ইতিহাস, তারপরে বিসিএস কোশ্চেন, এখানে কিছু সাহিত্য কোশ্চেনগুলো আছে, তারপরে উদাহরণগুলো আছে দ্বিতীয় পত্রে, এগুলো পড়তে হবে। এবং ছবি B+D question bank, এগুলো ভাই পড়তে হবে। তাহলে আমি একটু এক নজরে তোমাদেরকে বলি এখান থেকে কি করতে হচ্ছে। একটা স্ক্রিনশট দিয়ে নাও, যে টপিকস গুলো সব লিখে নেবা। লিখে নেওয়ার পাশাপাশি তোমার কি করতে হবে, চবি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, বিসিএস কোশ্চেন ব্যাংক পড়তে হবে। আর আমি যদি বইয়ের কথা বলি তাহলে বাংলার জন্য তুমি যেটাই কেনো না কেন সমস্যা নেই, অভিযাত্রী, আর এটার পাশাপাশি তোমাকে আরেকটা বই কিনতে হবে মেমোরাইজিং এর জন্য, এটিএম রয়েছে, টেকটা রয়েছে, যেটাই হোক একটা তুমি কিনে নেবা। তারপরে আইকিউ এর জন্য আইকিউ, সামিট, হালদা, তারপর অনেকগুলো আছে এই টাইপ, তুমি লিজেন্ড আইকিউ আছে, এগুলো তুমি কিনে নিতে পারো। ইংলিশের জন্য মাস্টারটা ফলো করিও, বুঝছো? মাস্টারে আসলে অনেক বেশি উদাহরণ দেওয়া আছে, তো এই উদাহরণগুলো থেকে প্রশ্ন কমন চলে আসে। তাহলে আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। চলো আমরা কিছু স্পেশাল আইটেমস দেখবো। আগে তুমি স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে আমরা একটু দেখি। চলো, সাবজাংটিভ ভার্ব, কজেটিভ ভার্ব, তারপরে other, others, degree, active, passive, inversion, if condition, dangling modifier, redundancy, embedded question, changing sentence, এগুলো তোমাকে ভালোভাবে কমপ্লিট করতে হবে। এগুলো কিন্তু অ্যাডভান্স আইটেমের মধ্যে পড়ে যায়, বিশেষ করে embedded question, dangling modifier, if condition, inversion, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কজেটিভ ভার্ব এগুলো। আচ্ছা, তারপরে আমরা জিকে দেখবো। চলো জিকের জন্য এখানে যা যা দেওয়া আছে একটা স্ক্রিনশট দিয়ে নাও, আমি সরে দাঁড়াচ্ছি, একটা স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দিয়ে নেওয়া হয়েছে, আমি এখন কথা বলি, সেটা শোনো। দেখো, প্রথমত আমি একটু সংকীর্ণ বিষয় এখানে বলি, এক্সট্রা কিছু দেওয়া আছে, বিজ্ঞান, আইসিটি, সাহিত্য, উক্তি, উপাধি, ধর্ম। এই কয়েকটার মধ্যে আইসিটি, সাহিত্য, উক্তি, উপাধি, ধর্ম এটা কিন্তু পড়া যায়। বিজ্ঞানের মধ্যে নর্মাল যে বিজ্ঞানগুলো আছে, আবিষ্কার, এই টাইপ যে কোশ্চেনগুলো আছে এগুলো ভালোভাবে দেখে নেবা। এর ব্যতীত আরো অনেক হিউজ পরিমাণ টপিকস রয়েছে, এগুলো কিন্তু পড়তে দুই একটা কোশ্চেন, ভাই দর্শনের একটা কোশ্চেনের জন্য আমি কি দর্শন প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলো পড়তে যাবো? এভাবে কি সম্ভব? এভাবে কিন্তু সম্ভব না। তো এই ক্ষেত্রে বিগত কোশ্চেন যে টাইপগুলো আসছে সেগুলো আমরা একটু দুই একটা দেখবো। আর তোমাকে সবগুলো কোশ্চেন তো পারতে হবে না ভাই, 100টার মধ্যে 100টা তো লাগতেছে না। তো এমন এমন কিছু কোশ্চেন আছে যেগুলোর জন্য আমাকে অনেক বেশি পড়তে হচ্ছে, সেগুলো স্কিপ করে আমি কম পড়ে যেগুলো বেশিতে কমন পাবো এগুলো তোমাকে দেখতে হবে। তো দেখো, তারপরে সাম্প্রতিকের যে ব্যাপারটা, সাম্প্রতিকটা আমরা আপাতত অ্যাভয়েড করে যাব, কজ নির্বাচনের পর আমাদের অনেকটাই প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে, তার ভিত্তিতে আমরা সাম্প্রতিক পড়বো, যেহেতু চবিতে পরীক্ষা দেরি আছে। সো বুঝতে পারছো। তারপরে আমরা প্রাচীন বাংলা থেকে শুরু করবো। প্রাচীন বাংলা থেকে শুরু করে আমাদের প্রাচীন বাংলার ইতিহাস পড়বো, তারপরে মুসলিম শাসন পড়বো, ব্রিটিশ শাসন আমল পড়বো, পাকিস্তান আমল পড়বো, মুক্তিযুদ্ধ পড়বো। তো এই ক্ষেত্রে আমাদের 1952 থেকে 75-এর মধ্যে বঙ্গবন্ধু ব্যতীত যে ইনফরমেশনগুলো আছে এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নেবা, বঙ্গবন্ধু ব্যতীত কথা বলছি কিন্তু। তারপরে 72 পরবর্তী রাজনীতি, জিয়াউর রহমান সম্পর্কিত তথ্য, এগুলো আমরা দেখব। আচ্ছা, তাহলে স্ক্রিনশট দিয়ে নিছো না, এই টপিকসগুলো ভালোভাবে কমপ্লিট করে নেবা। আলোচিত বিপ্লব, যুদ্ধ, শহরের উপনাম, গুরুত্বপূর্ণ সংস্থা, প্রাচীন সভ্যতা, দিবস, খেলাধুলা, সবগুলো আমরা ভালোভাবে এখান থেকে কমপ্লিট করে নিব। আচ্ছা, তারপরে তোমাদের জন্য আমাদের আওয়ার গাইডলাইন ব্যাচ, মানে আমাদের একটা গাইডলাইন ব্যাচ রয়েছে, যেখানে তুমি ফ্রি ক্লাস, তারপরে টেস্ট, পরীক্ষার আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সবকিছু পেয়ে যাবা। ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দ্রুত জয়েন হয়ে যাও। তারপরে আমরা টোটাল 4টা কোর্স লঞ্চ করেছি। দেখো তোমার সাথে কোনটা যায়, কোনটাতে পড়তে হলে তোমার বেশি অনেক উপকারী হবে। সেটা হলো যে সেকেন্ড টাইম ফাউন্ডেশন এবং ফার্স্ট টাইম ফাউন্ডেশন, যেটা নাম দেওয়া হয়েছে ডিইউ ফাউন্ডেশন। যদিও ডিইউ ফাউন্ডেশন নাম দেওয়া হয়েছে, বাট সবগুলো ইউনিভার্সিটির জন্যই কিন্তু এখানে পড়ানো হবে। এই দুটো কোর্সে ভর্তি হইলে এই সেশনের অ্যাডমিশনের শেষ পর্যন্ত তুমি আমাদের সাথে থাকতে পারবা। সবগুলো ইউনিভার্সিটিতে যেগুলো কোর্স আসবে সবগুলো ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, exam batch, crash course, oxygen PDF, সব মানে সব। আমাদের টেলিগ্রামে, সরি, এই যে টেলিগ্রাম নাম্বারটা দেওয়া আছে, এখানে নক দিলে ডিটেলস জানতে পারবা। ডিসক্রিপশন বক্সেও ডিটেলস সবকিছু দেওয়া আছে।
তারপরে বিইউপি কেন্দ্র করে BUP FASS FSSS এই কোর্স লঞ্চ করা হয়েছে। ইংলিশ ফাউন্ডেশন কোর্স আছে, যাদের ইংলিশে অনেক বেশি প্রবলেম তোমরা ইংলিশ ফাউন্ডেশন এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর উপর দুইটাতে ভর্তি হলে এগুলোতে আর লাগবে না। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, সাবস্ক্রাইব করে রাখলে তোমারই উপকার হবে, আর সাবস্ক্রাইব না রাখলেও সমস্যা নেই। তুমি জাস্ট এই টেলিগ্রাম নাম্বারে নক দিলেই আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস তোমাকে দিয়ে দেওয়া হবে। গাইডলাইন যে গ্রুপটা আছে ওটার তো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তুমি জয়েন হয়ে নিতে পারবা। অ্যান্ড অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। যে যে টপিকসগুলো দেখালাম সেগুলো ধরে ধরে পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।